পুরুষ নারীর ভেদাভেদ গুরুত্ব পায়নি তাদের প্রেমে। তাই সুন্দরী স্ত্রীকে ডিভোর্স দিয়ে যুবককে বিয়ে আরেক যুবকের। সমকামী বিয়েতে সম্মতি দিয়েছে দুজনের পরিবারও। বন্ধুরা চাঁদা তুলে করেছে মহাভোজের আয়োজন। জানেন কোথায় হলো এমন ব্যতিক্রমী বিয়ে বাড়ি? জানতে শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। এই ব্যতিক্রমী বিয়ের পিঁড়িতে বসেছেন বীরভূম জেলার সিউড়ির করিধার সেনপাড়ার বাসিন্দা বাসুদেব চক্রবর্তী ওরফে বাসু। জানা যায়, ছোট থেকেই শার্ট প্যান্ট নয়, শাড়ি চুড়িদার সহ নারীদের জামা কাপড় পরতে ভালোবাসতেন তিনি। তবে হঠাৎ একদিন ভালোবাসার পুরুষের হাত ধরে যে বিয়ে করে নেবেন তিনি, তা ভাবতে পারেননি কেউই। তবে তাই করলেন বাসু। বুধবার রাত্রে সিউড়ির আত্মীয় প্রতিবেশীদের ভিডিও কলে রেখে হাওড়ার বাসিন্দা অমিত মালিককে বিয়ে করেছে বছর 37-এর বাসু। আজকের দিনে রামধনু রং নিয়ে যখন মনের দরজা খোলা অনেকেরই, সেই সময় এই যুগলের সম্পর্কের সরল সমীকরণ মেনে নিতে পারছেন না অনেকেই। তাদের এই পদক্ষেপে কার্যত স্তম্ভিত আত্মীয় থেকে প্রতিবেশীরা। তবে ছোট থেকেই প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বাসুর, তাই তার কথা চিন্তা করে অনেকেই এই সম্পর্ক মেনে নিয়েছেন। শুধু তাই নয়, বিয়ে করে ফেরার পর তাদের ভোজ খাওয়ানোর জন্য চাঁদা তুলে যাবতীয় বন্দোবস্ত করা হয়। কিন্তু এই বাসুর জীবন কয়েক বছর আগেও ছিল অন্যরকম। তার আত্মীয় প্রতিবেশীদের দাবি, 2012 সাল নাগাদ রামপুরহাটের এক তরুণীর সঙ্গে বিয়ে হয়েছিল তার। কিন্তু বিয়ে হওয়ার এক বছরের মধ্যেই তাদের ডিভোর্স হয়ে যায়। পরবর্তীতে তিনিও জীবনে এগিয়ে যান এবং অন্যত্র বিয়ে করেন। অন্যদিকে বাসু বিয়ে করেন অমিতকে। প্রতিবেশীদের কথায়, ছোট থেকেই বাসুদেব পাড়ার আর 10টা ছেলের মতো পোশাক পরতো না, শাড়ি, মেয়েদের অলংকার পরতো। শুধু তাই নয়, অমিতের কথাও আগেই আত্মীয়দের জানিয়েছিলেন তিনি। কিন্তু হঠাৎ করে বাসু বিয়ের সিদ্ধান্ত নেওয়ায় অবাক অনেকে। জানা গিয়েছে, বুধবার রাতে তারা বিয়ে করেন। সঙ্গী হাওড়ার অমিতও এই বিয়েতে বেজায় খুশি। হয়তো এভাবেই লেখা হয় ব্যতিক্রমী প্রেম, ভালোবাসা, সম্পর্ক ও পরিণয়ের গল্পগুলো। অনেকেই বিষয়গুলো মানতে না পারলেও শুধুমাত্র ভালোবাসার জন্য সব কিছু মেনে নেন তারা। আর এভাবেই গড়ে ওঠে সমাজের প্রথা। Bureau report, Mahanagar 24x7।